তো বন্ধুরা, আমার battery তে এখন চার্জ আছে নয় দশমিক আট, আমি একটু দেখা, সরি নয় দশমিক নয় আছে এখন ভোল্ট, আমার এমপিপিটিতে নয় দশমিক আট দেখাচ্ছে। তো এখন আমি দেখব যে আসলে ডিজেডিসি একশো এমএএইচ যে battery টা আছে, তো এটা কেমন এম্পিয়ার কনজিউম করতে পারে। আমি একটু তুলে দিলাম আমার ব্রেকারটা, আমি ব্রেকারটাকে তুলে দিলাম। তুলে দিয়ে হচ্ছে আমি এখান থেকে দেখব বন্ধুরা যে আমার কেমন এম্পিয়ার টান দিতে পারে। নয় দশমিক আট আছে আমার battery তে চার্জ, যেহেতু আমি এটাকে একদম সম্পূর্ণ ডিসচার্জ করে ফেলছি বন্ধুরা। ডিসচার্জ করে হচ্ছে আমি দেখব যে আমার কেমন এম্পিয়ার আমার battery টা ডিজে ডিসিটা চার্জ হচ্ছে। তো অবশ্যই অবশ্যই ধৈর্য ধরে আপনারা এই রিলস এবং শর্টটা দেখবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন বন্ধুরা। আমি একটু যদি কাছ থেকে আপনাদের ধরি তাহলে একটু ক্লিয়ার হয়। চব্বিশ এম্পিয়ারে টান দিয়েছে বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন। সাতাশ এম্পিয়ার, সাতাইশ, চুয়ান্ন ভোল্টে নেমে গেছে। সাতাশ এম্পিয়ার হচ্ছে আমার এটা টান দিয়েছে বন্ধুরা। তো এখন সকাল আপনার বাজে হচ্ছে নয়টা চুয়ান্ন, সকাল নয়টা চুয়ান্ন। আজকে হচ্ছে আপনার ছয় তারিখ, নভেম্বরের হচ্ছে ছয় তারিখ আজকে, আপনারা দেখতেই পাচ্ছেন নভেম্বরের হচ্ছে ছয় তারিখ নয়টা চুয়ান্ন বাজে। তো এই ডিজে ডিসি একশো এমএইচের যে battery টা আছে এটা কিন্তু আপনার সাতাশ এম্পিয়ার এখন আমার চার্জ হচ্ছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো এটা মোটামুটি ভালো টান দিয়ে চার্জটা করতে পারে, যেহেতু আমি একদম সম্পূর্ণ ডিসচার্জ করে ফেলছি। তো আপনাদের এই রিলস এবং শর্টসের মাধ্যমে হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করলাম বন্ধুরা।